R B U distance M A semester ওয়ানের স্টুডেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশের রেজাল্ট পাবলিশ হয়েছে। কোন কোন সংকেতগুলো পেলে পাস এবং ফেল ধরা হয়, ফেল করা পেপার পাস কিভাবে হবে, কিভাবে পার্সেন্টেজ বের করবে, খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। আমাদের সেন্টার থেকে খুবই স্বল্প মূল্যে ফাইনাল এক্সাম এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট এর জন্য হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। সবাই রেজাল্ট দেখে নেবে, কেমন হলো রেজাল্ট অবশ্যই জানাবে। রেজাল্টে এস কিউ এবং এস এক্স শো হচ্ছে। এস কিউ এবং এস এক্স মানে কি বোঝায় বলবো। এস এক্স মানে হলো ক্যান্ডিডেটের কোনো পেপারে ফেল হয়েছে, সেমিস্টার ক্লিয়ার হয়নি। কোন পেপার বা কোন কোন পেপারগুলো ক্লিয়ার হয়নি সেটা উল্লেখ করা থাকবে সাপ্লি এর পাশে। এস কিউ মানে হলো সেমিস্টার ক্লিয়ার, ক্যান্ডিডেট সব পেপার পাস করেছে। ফেল পেপারগুলো তোমরা ক্লিয়ার করতে পারবে পরের বছর যখন সেমিস্টার ওয়ানের এক্সাম না হবে তখন এক্সাম ফর্ম ফিল আপ করে নিয়ে এক্সামে বসতে পারবে। ডিসক্রিপশন বক্সে WhatsApp group, Telegram group, Facebook পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকবে সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার বলবো পার্সেন্টেজ কিভাবে বের করবে। সেমিস্টার ওয়ানে টোটাল পাঁচটি পেপার ছিল। পার পেপারে লিখিত পরীক্ষার জন্য চল্লিশ থাকে এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য দশ থাকে, টোটাল পঞ্চাশ। পাঁচটি পেপার মিলিয়ে টোটাল দুশো পঞ্চাশ নম্বর থাকে। তোমাদের রেজাল্টে যে নম্বরটি তোমরা পেয়েছো সেই নম্বরটি লিখিত পরীক্ষা এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট পরীক্ষা মিলিয়ে নম্বর দেওয়া হয়েছে। যে নম্বরটি তোমরা পেয়েছো তার সাথে দুই দশমিক পাঁচ ভাগ করে দেবে, যে পার্সেন্টটা বেরিয়ে আসবে ওটাই তোমাদের সেমিস্টার ওয়ানের পার্সেন্টেজ। তবে সবাই মাথায় রাখবে, ভালো করে পড়াশোনা করতে হবে। টোটাল চারটি সেমিস্টার মিলিয়ে যে পার্সেন্টেজ আসবে ওটাই কিন্তু গুরুত্বপূর্ণ। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।